হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। সবাই খুব ভালো করে আজকের দিনটা আনন্দ করো, মজা করো। তো আমিও আজকে বেরিয়ে পড়েছি, ঘুরতে যাচ্ছি আর কি। প্রথমে একটু মানে চিন্তা করছিলাম কোথায় যাবো কোথায় যাবো, কারণ বাইরে যা গরম, গরমের মধ্যে সত্যি কথা কোথাও যেতে ভালোও লাগে না। কিন্তু আজকের দিনটা বাড়িতে বসে থাকতেও একদম ইচ্ছা করে না। অনেকদিন পর ছুটি পেয়েছি, সেই দিনটা তো ঘরে বসে মানে সময়টা নষ্ট করে তো লাভ নেই। সেই জন্য আমরা আজকে চলে যাচ্ছি কোন্নগরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আমরা এখন এই উবেরে উঠেছি, তো এখন আমরা যাচ্ছি হাওড়া স্টেশন। তারপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি সবটাই শেয়ার করব। চলো। এই এখন আমরা হাওড়া স্টেশনের কাছাকাছি এসে গেছি। হাওড়া ব্রিজটা মানে কভার করছি। আর এত গরম বাইরে, বাপরে বাপ! রাস্তাঘাট ভেবেছিলাম যে ফাঁকা হবে, কিন্তু না, ভালোই জ্যাম ছিল আজকে। তো স্টেশনের দিকে যাচ্ছি, এসে গেছি প্রায়, এবার নামবো। আমরা এই হাওড়া স্টেশনে চলে এসেছি। আর এখন তো গিয়ে দেখছি আমাদের ট্রেন দাঁড়িয়েই রয়েছে। তো আমরা এখন ট্রেনের কাছে যাচ্ছি। দেখো ওই হচ্ছে ওদিকে ট্রেন দাঁড়িয়ে আছে, তো ওদিকটাই যাই। তো বর্ধমান লোকাল দিয়েছে, তো আমরা এখন বর্ধমান লোকালে এটার মধ্যে উঠে পড়বো আর কি। এসে সামনে যেটা পেয়েছি তো সেখানেই উঠে পড়বো। তো এই উঠে পড়লাম। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর বর্ধমান লোকালে। তারপরে এই যাচ্ছি, ট্রেনটা ছেড়েও দিয়েছে এখন। আমরা এখন কোন্নগর স্টেশনে এসে গেছি। আর আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে তো নামিয়েছে, তো আমাদের এখন এক নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো ওই ওভারব্রিজটা দিয়ে আমরা এখন যাব। তো এখানে একজনের সাথে ট্রেনের মধ্যে মানে পরিচয় হয়েছিল, তো উনি বলল যে ওদিকটা দিয়ে যেতে। তো সেই কথা মতো আমরা এখন ওই সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তো ওদিকটাই যাব। চলো। এটা হচ্ছে কোন্নগরের টিকিট কাউন্টার। আর আমরা ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে আসলাম। এসে এখন সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এখান থেকে এই যে মোড় আছে, এই মোড়ের এখান থেকে আমরা হচ্ছে টোটো নেব, নিয়ে তারপরে ওখানে যাব। তো একজনের কাছ থেকে পপকর্ন নিলাম, তো তিনি বলে দিলেন যে দশ টাকা করে নেবে, বলবেন হচ্ছে কি যে বাগান বাড়িতে যাব। তো দেখি টোটোতে উঠি, উঠে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই আমরা এখন টোটো করে যাচ্ছি। দুপুর হয়ে গেছে, তো রাস্তাঘাট বেশ একটু ফাঁকা ফাঁকাই রয়েছে।
তো আমরা এই চলে এসেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি এখানে। আর এদিকে হচ্ছে মেন রাস্তা, আমাদের এখানেই টোটো দাঁড় মানে নামালো, নামিয়েই এই গেট। এখন এইটা দিয়েই আমরা এখন ভেতরের দিকে যাব।
Ticket counter, দুটো দুটো টিকিট কত?
ticket টিকিট কাউন্টার, এখানে দশ টাকা করে টিকিট ভাড়া, দুজনকার কুড়ি টাকা টিকিট কাউন্টার। এই হচ্ছে বাগান বাড়ির গেট, খুব সুন্দর, চারিদিকে এত গাছপালা, আমার তো খুব ভাল লাগে প্রকৃতি। হচ্ছে বাগান বাড়ি
এই আগে গ্রন্থাগার, চলো গ্রন্থাগার যাই একটু, এসো।
গেট থেকে সামনেই হচ্ছে গ্রন্থাগার রয়েছে, ভেতরটা আমি যাচ্ছি। হচ্ছে লাইব্রেরি, ছোট লাইব্রেরি।
দ্বাররক্ষক কিশোর কুমারের গান শুনছে।
লাইব্রেরিতে অবনীন্দ্রনাথ ঠাকুরের কিছু বুকস রয়েছে। এখানে একটা বেল গাছ দেখতে পেলাম, গাছের মধ্যে প্রচুর বেল হয়েছে। আর এখানে এইগুলো একদম আদরে আটখানা, একজন ঘুমাচ্ছে। খুবই সুন্দর, বিশাল বড় একটা অশ্বত্থ ট্রি। এখানে একটা শিব ঠাকুর বসে রয়েছে। এদিকটা যেহেতু চেন দিয়ে ঘেরা, যখন টিকিট কাটছিলাম তো সেখানে বলেই দিয়েছিল যে ওদিকটা যাওয়া যাবে না, তাই আমি এখান থেকে আর কি ভিডিওটা করে নিচ্ছি।
গাছে কত এঁচোড় হয়েছে। এখন আমরা বাগান বাড়ির দিকে যাচ্ছি। চারিদিকে সবুজে ঢাকা। এখানে একটা বিশাল সবেদা গাছ চোখে পড়লো, একটা সবেদা হয়ে আছে। নিরিবিলি একদম শান্ত। ওদিকটায় গঙ্গার পাড় আছে, ওদিকটাও যাব। এখানে জামরুল গাছ, জামরুল ধরেছে অনেকগুলো। সব থেকে আমার বেশি ভালো লাগলো বেল গাছটা, গাছে বেল ভর্তি। আর একটা বেল ওখানে পড়েছে, মানে আমাদের সামনেই বেলটা পড়লো, পড়ে পুরো ফেটে একদম চৌচির হয়ে গেল। কি সুন্দর। আর সব থেকে বড় কথা, এখানে এত গাছের জন্য এত ঠান্ডা জায়গাটা, খুবই ঠান্ডা। এই হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির সামনের গেট, পুরোটাই এদিকে চারিদিকে বাগান। এই ভেতরে এন্ট্রি করছি। ওনার প্রচুর ছবি এখানে রাখা আছে, খুবই সুন্দর ছবিগুলো।
এই আমরা এখন ট্রেনে উঠে গেছি, বাড়ি ফিরছি। আর আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। ভিডিওটা তোমাদের কেমন লেগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।